Hello বন্ধুরা, তো আমরা চলে এসেছি আবারও cricket খেলা খেলতে। তো তোমরা হয়তো সবাই জানো যে আমরা একটা cricket খেলার মাঠ করেছিলাম, মাঠ তো না ক্রিজ করেছিলাম খেলার জন্য, প্র্যাকটিস করার জন্য, নেট প্র্যাকটিস। তো আজকে অনেক দিনকার পর চলে এসেছি খেলতে। আর এই যে ভাইগুলো বল করছে, তো ছদিন পর চলে আসছি আজকে খেলতে কয়েকজন মিলে। এটা একদম আউট ছিল, ক্যাচ ধরলে আউট। তো এ চলে গেল, এর মা ডাকছিল, তো সেজন্য এ চলে গেল। আর আমরা থাকবো চারজন, চারজন মিলেই খেলবো। এই যে আবার ছক্কা, ছক্কা তো না, সরি চার।
ও তো কেন শর্ট this রে?
নেটগুলোর কারণ এটাই সুবিধা যে বেশি লোক লাগে না, আর যেরকম ইচ্ছা তেরকম বল মারো, ওই নেটটা আটকে নিয়ে নিবে, এটাই সুবিধা নেট প্র্যাকটিস করার।
না একটু বল।
তো বল এখন আমাদের চলে গেছে অনেক দূরে, এত জোরে মারছিল যে কি বলবো আর, একদম কত দূরে চলে গেছে একদম। তো এখন দিবে বলটা, এই যে বল দিল। তো এ ভাই এখন বল করবে, প্রথমে স্লো স্লো বল,
স্টিম বল কাই করতা হ্যায়?
আবার মেরে দিল। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো।